আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের এখন যে বাস্তব পরিস্থিতি, এই পরিস্থিতিতে একটি রাজনৈতিক দল অন্য একটি রাজনৈতিক দলের সাথে নির্বাচন নিয়ে সংলাপ করার আর কোনো বিন্দুমাত্র সুযোগ নেই। এখন শুধু আছে সংঘাতের সুযোগ। এই সকল বিষয় কিন্তু ডক্টর ইউনূস ভালোভাবে অবগত আছে এবং বাংলাদেশের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তিনিও ভালোভাবে অবগত আছে, কিন্তু এই সকল বিষয়গুলো মিডিয়াতে ভালোভাবে ফলাওভাবে প্রচার করতে দেয়া হচ্ছে না। কিন্তু এই ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা ক্লিয়ার হয়ে যাচ্ছি নির্বাচনের কিছুদিন আগে থেকে বাংলাদেশে কি পরিমাণ সংঘাত ঘটতে পারে। এই গত দুই তিন দিন ধরেই বাংলাদেশের বিভিন্ন মিডিয়া এবং ইউটিউব চ্যানেলগুলোতে আমরা দেখতে পাচ্ছি কি, বাংলাদেশের যত হাসপাতাল আছে সকল হাসপাতালকে নির্বাচনের আগ মুহূর্ত থেকে নির্বাচনের পরবর্তী তিন দিন পর্যন্ত প্রস্তুত থাকতে বলা হয়েছে এবং দশটি পদক্ষেপ গ্রহণ করতে বলা হচ্ছে। এত প্রেশার ক্রিয়েট করা কেন হচ্ছে যত সরকারি হাসপাতাল আছে সকলগুলোকে? তার মেইন রিজন হচ্ছে নির্বাচনের দুই তিন দিন আগে থেকে দেশে এমন পরিমাণ হয়তোবা সংঘাত হওয়ার আশঙ্কা আছে, অনেক বিপুল পরিমাণ মানুষ আহত হতে পারে, হয়তোবা নিহত হতে পারে। সেই ভয়ে ডক্টর ইউনূস সরকার দেশের মধ্যে যতগুলো হাসপাতাল আছে সরকারি সকল হাসপাতালকে আগে থেকে আগে থেকেই তিনি তৈরি করে নিচ্ছেন এবং নির্বাচনের দিনও অনেক বেশি সংঘাত হতে পারে এবং নির্বাচনের পরবর্তী দুই তিন দিনও বাংলাদেশে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে। বিপুল সংখ্যক মানুষ হয়তোবা আহত নিহত হতে পারে, সে কারণে হাসপাতালগুলোকে আগে থেকে প্রস্তুত করে নিচ্ছেন, তাহলে যাতে ভালোভাবে যারা আহত হবে তাদের চিকিৎসা দিতে পারে। আমার কথা হচ্ছে, যখন কোনো দেশের মধ্যে অন্য কোনো দেশের সাথে যুদ্ধ লাগে এবং কোনো বিশাল আকারে দেশের মধ্যে দুর্যোগ হবে, তখন হাসপাতালগুলোকে এভাবে রেডি থাকতে বলা হয়, দশটা বিশটা পদক্ষেপ নিতে বলা হয়। কিন্তু এখন বাংলাদেশের এমন এক পরিস্থিতি হয়ে গিয়েছে, নির্বাচনকে কেন্দ্র করে হাসপাতালগুলোকে আরো বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে এমনভাবে তৈরি থাকতে বলা হচ্ছে যাতে দেশের মধ্যে একটি যুদ্ধ অবস্থা চলবে নির্বাচনের আগের সময়গুলোতে এবং নির্বাচনের দুই তিন দিন পরের সময়ে। আরে ভাই, মামু ভাগনার নির্বাচন হচ্ছে বাংলাদেশ, আমরা সকলে অবগত আছি। মামু ভাগনার নির্বাচনে যদি এই পরিস্থিতি গৃহযুদ্ধের অবস্থা তৈরি হয়ে যায়, তাহলে ডক্টর ইউনূস সরকার আর কি নির্বাচন দিচ্ছে রে ভাই? আমরা আর মামুরা, মামু আর ভাগিনারা নির্বাচন করে, তারা নিজেরা নিজেরা আসন ভাগাভাগি করে ফেলে। কথার লড়াই এমন ভাবে বক্তব্য বক্তব্য দিচ্ছে, মনে হচ্ছে যে একে অপরকে মেরে ফেলবে, খেয়ে ফেলবে। হ্যাঁ, উত্তেজনা তৈরি হয়েছে, কিন্তু তারপর মামু আর ভাগিনারা তো এই নির্বাচন ডক্টর ইউনূস কন্ট্রোল করতে ভয় পাচ্ছে এবং এত বেশি সংঘাতের সংঘাতের আশঙ্কা আছে, অনেক মানুষ আহত হবে, নিহত হবে, এটারও কিন্তু অলরেডি তথ্য পেয়ে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার। কিন্তু মিডিয়ার মধ্যে কোনো কিছুই প্রচার হচ্ছে না। গতকালকে একটি নিউজ দেখলাম, রাতের মধ্যে একজন ছেলে তার মায়ের জন্য ওষুধ আনতে বাইরে হয়েছে, মোটরসাইকেল নিয়ে, হেলমেট পরেনি, সেনাবাহিনীর লোকেরা ধরে তাকে গণধোলাই দিয়ে মেরে ফেলেছে, মেরে রাস্তার পাশে ফেলে দিয়ে চলে গিয়েছে। দেশের এখন এই পরিস্থিতি, সেনাবাহিনীর হাতেও এখন সাধারণ নাগরিক নিরাপদ না। বাংলাদেশের অনেক মেইন স্ট্রিম মিডিয়া দেখতে পাচ্ছি ভয়ে এই বিষয়গুলো প্রচার করছে না। এই যদি হয় বাংলাদেশের অবস্থা, সেনাবাহিনী সাধারণ জনগণকে মেরে ফেলে একটা হেলমেট না পরার কারণে, তাহলে নির্বাচনের দিন কি ভয়াবহতা হতে পারে চিন্তা করুন। আমার কথা হচ্ছে, দেশের মধ্যে এত সন্ত্রাসী হচ্ছে, এত চাঁদাবাজি হচ্ছে, থানা থেকে অস্ত্র লুট করে মানুষ হত্যা করা করে ফেলা হচ্ছে, গুম করে ফেলা হচ্ছে, কিডন্যাপ করে টাকা দাবি করা হচ্ছে, সেনাবাহিনী তাদেরকে ধরে মেরে ফেলতে পারে না। একজন মানুষ তাড়াহুড়ো করে হেলমেট নেয়নি, তার মায়ের জন্য ওষুধ আনতে বাইরে হয়েছে, তাকে মেরে ফেলে রাস্তার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। এটাই বুঝি আমাদের স্বাধীন বাংলাদেশ, এটাই বুঝি আমাদের স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনী। ধিক্কার জানায় এই সেনাবাহিনীদেরকে। এই সেনাবাহিনীদেরকে চিহ্নিত করে তাদেরকে সাজার আওতায় আনতে হবে। ডক্টর ইউনূস হাসপাতাল রেডি থাকতে রেডি রাখতে বলে, ডক্টর ইউনূস প্রশাসনকে রেডি থাকতে বলে, ডক্টর ইউনূস সেনাবাহিনীকে প্রেশার ক্রিয়েট করতে পারে না যে যারা মব তৈরি করে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা হোক, এবং যে সকল অস্ত্র লুট হয়েছে, অনেক অস্ত্র এখন উদ্ধার হয়, ওই সকল অস্ত্র নির্বাচনের আগে সেনাবাহিনীকে উদ্ধার করতে হবে যৌথ অভিযানের মাধ্যমে। কোনো জায়গায় মব সন্ত্রাস চলবে না, কোনো জায়গায় গুম হত্যা চলবে না, সকলকে গ্রেপ্তার করতে হবে, নির্বাচনের আগে আইনের আওতায় নিয়ে আসতে হবে, সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চয়তা দিতে হবে, তাহলে সাধারণ জনগণকে আমরা ভোট কেন্দ্রে আনতে পারবো। ওই ধরনের বক্তব্য তো আমরা শুনি না। তিনি আছেন সেনাবাহিনীর সদর দপ্তরে গিয়ে বৈঠক করতে, তিনি আছেন জামাতের আমির আমিরের সাথে বৈঠক নিয়ে বিজি। আরে ভাই, এসব বৈঠক দিয়ে কি কাজ হবে? দৃশ্যমান কোনো কিছুই তো আমি আমরা দেখতে পাই না। আপনাকে হুদয় আমরা ক্ষমতায় বসাই রাখি লাভ কি? এই ষোলো সতেরো মাসে ক্ষমতায় বসেছিলেন তো দেশের আরো দশ গুণ ক্ষতি করে দিয়েছেন। এখন আবার আরেকটা পাইতারা কি করছেন যে নির্বাচনের পর আরো দু তিন মাস ক্ষমতায় থাকবেন। অলরেডি আপনাদের সংবিধান বাবা তো বলছেই এটা আগের বারোটা নির্বাচনের মতো না। নির্বাচনের মধ্যে যারা জনপ্রতিনিধি হবে তারা সকলে গণপরিষদের সদস্য হিসেবে কাজ করবে নির্বাচনের পরবর্তী তিন মাস। তার মানে ওই তিন মাসে কি ডক্টর সরকার থাকবে? আরেকটা নতুন কাহিনী বানানোর ফন্দি আটা হচ্ছে যাতে ডক্টর ইউনূস আরো বেশি ক্ষমতায় থাকতে পারে, নাকি ইঞ্জিনিয়ারিং করে একেবারে গণভোটে হাঁ জয়যুক্ত করে ফেলে সংবিধান বাতিল করে দেওয়া হবে। মানে বিএনপিকে একেবারে কোণঠাসা করে আমরা আর মামুরা মিলে, ডক্টর ইউনূস গংরা মিলে সিস্টেমেটিক ভাবে আর একটি নতুন বিপ্লবী সরকার গঠন করবে। কিচ্ছু বোঝা যাচ্ছে না। বাংলাদেশে এমন পরিমাণ একটা অবস্থা তৈরি করে রেখেছে, গৃহযুদ্ধের অবস্থা, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। জনগণ কোনো কিছুই এখন চিন্তা করার আগেই ডক্টর ইউনূস অনেক কিছু করে ফেলতেছে, কারণ সেনাবাহিনী একেবারে এখন ভঙ্গুর অবস্থা, সবাই একই পন্থী হয়ে গিয়েছে, পাকিস্তানপন্থী, আর আমেরিকা হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না। তো এই অবস্থাতে বাংলাদেশকে আমরা রক্ষা করবো কি করে? বাংলাদেশের রিজার্ভ শেষ হয়ে গিয়েছে, বাংলাদেশের মধ্যে যে টাকার মান ছিল আগে শেখ হাসিনা শাসন আমলে, ওই টাকার মানও কমে গিয়েছে। আমদানি রপ্তানি বিশ্বের অনেক দেশ থেকে বন্ধ হয়ে যাচ্ছে। ইন্ডিয়া একেবারে বাংলাদেশে আমদানি রপ্তানি একেবারে শূন্যের কোটায় নিয়ে আসতেছে। সকল ধরনের চুক্তি বাতিল করে দিচ্ছে এবং নতুন করে চুক্তি নবায়ন করবে নাও বলে দিচ্ছে। তো শুধু আমেরিকার ভরসায় আর পাকিস্তানের ভরসায় আমরা সকল দেশের সাথে শত্রুতা করে ফেলছি, এটা কি ঠিক? এটা ঠিক না। এটার কারণে আমরা এখন বাংলাদেশের জনগণ সকল কিছু সাফার করছি। কিছু গুটি কয়েক রাজনৈতিক দলের কর্মীদের স্বার্থ হাসিলের জন্য বাংলাদেশের কোটি কোটি জনগণকে আমরা কষ্ট দিচ্ছি। সকল কিছুর জন্য দায়ী হচ্ছে এই ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের কারণে আজকে বাংলাদেশে এই পরিস্থিতি হয়েছে। ডক্টর ইউনূস যদি পাঁচই আগস্টের পরবর্তী সময় খুললামভাবে সকল রাজনৈতিক দলকে আওয়ামী লীগ ছাড়া সকলকে খুললাম ছুট দিয়ে না দিত, তাহলে তারা মত করে দেশের এত ক্ষয়ক্ষতি করতে পারতো না, আওয়ামী লীগের উপর এত দমন নিপীড়ন চালিয়ে এত মানুষ মারতে পারতো না, দেশের ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সকল কিছু ধ্বংস করতে পারতো না। এখন এই ষোলো সতেরো মাসে এমন এক পরিস্থিতি করে ফেলেছে তিনি, কাউকে আইনের আওতায় না আনার ফলে তারা এখন কনফিডেন্স পেয়ে গিয়েছে। এখন তারা প্রশাসনকে মানছে না, ডক্টর ইউনূসকে মানছে না, কি নির্বাচন কি কি তারা কিছুই শুনতে রাজি না। তাদের কথা হচ্ছে নির্বাচন হলো আমরা ক্ষমতায় থাকবো, নির্বাচন না হলেও আমরা ক্ষমতা থাকবো, দরকার হলে বিপ্লবী সরকার গঠন করবো, হা ভোট জয়যুক্ত না হলেও জোর করে হা ভোটকে জয়যুক্ত করাবো, এই সংবিধান থাকবে না। এটাই তাদের মাথায় চলতেছে। আর আমাদের বাংলাদেশের জনগণ তাদের হাতে ললিপপ ধরিয়ে দিয়েছে ডক্টর ইউনূস সরকার। এই টোকাই সমন্বয়কগুলা তারা এখন বসে বসে এগুলা মজা নিচ্ছে আর ললিপপ খাচ্ছে, মুখ দিয়ে কথা বাইর হচ্ছে না, মুখের ভিতর ললিপপ দেওয়া সেই কারণে। এটাই এখন বাংলাদেশের মানুষের বাস্তব অবস্থা। কিচ্ছু করার নাই। আমরা যারা এই সকল সত্য বিষয় তুলে ধরি, আমাদের কমেন্টে প্রতিদিন হাজার হাজার হুমকি ধামকি আসে, কিন্তু কি করব, আমরা তরুণ সমাজ যদি সত্য তুলে না ধরি, সাধারণ জনগণ কার কাছ থেকে সত্য জানবে? সংবাদ মাধ্যমে তো কোনো কিছু প্রচার হয় না, আর্মি সাধারণ জনগণকে পিটে মেরে ফেলে সেটাও প্রচার হয় না, এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সাধারণ কর্মীদেরকে ধরে নিয়ে গিয়ে গুম করে তিন চার দিন পরে বস্তার ভিতর তাদের লাশ ভরে বাসার সামনে ফেলে দিয়ে আসে, সেগুলো প্রচার হয় না। বিভিন্ন জায়গায় ধর্ষণ হয়, সেগুলো প্রচার হয় না। প্রত্যেকটা জায়গায় সংবাদ মাধ্যম শুধু প্রচার করে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, আওয়ামী লীগ এই করেছে, ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, ছাত্রলীগ এই করেছে সেই করেছে। আরে ভাই, সে ষোলো সতেরো মাস আগের কাহিনী, এখন এগুলো প্রচার করা হচ্ছে, কিন্তু এখন যে রানিং কাহিনীগুলো হচ্ছে সেগুলো কিছুই প্রচার করা হচ্ছে না। সংবাদ মাধ্যমের এখনো চোখ থাকিতে অন্ধ হয়ে গিয়েছে। তার মানে ফেসিস্টকে, স্বৈরাচারকে আপনারাই ভালোভাবে বুঝে নেন। আর আগামীতে নির্বাচন আসলে কি সংঘাত ছাড়া হবে নাকি গৃহযুদ্ধ পরিস্থিতি হয়ে যাবে, সেটা আশা করছি এই আলোচনায় ক্লিয়ার হয়ে গিয়েছেন। তা না হলে ডক্টর নির্বাচনের আগের সময় এবং পরবর্তী দু তিন দিনে হাসপাতালকে এত বেশি প্রস্তুত থাকার কথা বলতো না। তাই নির্বাচনে হিউজ পরিমাণে গৃহযুদ্ধের মতো সংঘাত অনিবার্য। আপনাদেরও যদি এই বিষয়ে কোনো মতামত থাকে, আপনারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।